আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, কমলগঞ্জ যেন দিনে দিনে অপরাধের আঁতুড়ঘরে পরিণত হয়ে গেছে। এই লাস্ট 2 মাসের ভিতরে বেশ কয়েকটি হত্যাকাণ্ড ঘটেছে কমলগঞ্জে এবং এছাড়াও আরও বেশ কিছু বিচ্ছিন্ন ঘটনা, ডাকাতি, চুরি, ছিনতাইয়ের মতো ঘটনাও ঘটছে, কিন্তু এগুলো দেখার মতো আসলে যেন কেউ নেই। এই তো 2 মাসও হয়নি, ইকবাল নামের একটি ছেলের হত্যাকাণ্ড ঘটেছিল, সেটির কিন্তু কোনো সুরাহা হয়নি, এখন পর্যন্ত কোনো আসামিও গ্রেপ্তার হয়নি এবং খুঁজে বের করা হয়নি যে প্রকৃত হত্যাকারী আসলে কে। এর রেশ কাটতে না কাটতেই আজ 3 জুন দুপুরে কমলগঞ্জ উপজেলার ইসলামপুর ইউনিয়নের কাঁঠালকান্দি গ্রামে ঘটে গেল মর্মান্তিক এবং হৃদয় বিদারক ঘটনা। আপন চাচা তার দুই ভাতিজিকে হত্যা করেছে, নৃশংসভাবে খুন করেছে। শুধু তাই নয়, এই ঘটনায় আরও একজনের অবস্থা কিন্তু আশঙ্কাজনক, বর্তমানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এছাড়াও আরও পাঁচজন মারাত্মক আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। সামান্য জায়গা জমি, জায়গার জায়গায় জায়গা পড়ে আছে এখনই, কিন্তু যেই মানুষগুলো এই জায়গা নিয়ে ঝগড়া করলো, যেই মানুষগুলো দুনিয়া থেকে চলে গেল, তারা কিন্তু এই জায়গাটা আর ভোগ করতে পারবে না। সামান্য রাগ থেকে ঘটে গেল অনেক বড় ধরনের নৃশংস ঘটনা। জানা গেছে, এই জমি নিয়ে ভাতিজিদের সাথে চাচার বিরোধ ছিল পূর্বে থেকেই। সেই বিরোধ গতকালকে মারাত্মক আকার ধারণ করে এবং আজকে এর চূড়ান্ত ফলাফল হয়। দুপক্ষের ঝগড়া হয়, চাচা একসময় রাগে ক্ষিপ্ত হয়ে ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেন তার আপন দুই ভাতিজিকে। রক্তের সম্পর্ক দেখেন স্বার্থের কাছে, জায়গা জমির কাছে যেন রক্তের সম্পর্কের কোনো মূল্য নেই, রক্তের সম্পর্কের কোনো দাম নেই। এই যে চাচা তার দুই ভাতিজিকে হত্যা করলো, তার দুই ভাতিজি কিন্তু দুনিয়া থেকে চলে গেল, তারাও এই জায়গাটা আর ভোগ করতে পারবে না। অপরদিকে চাচা এই খুনের অপরাধে সারা জীবন জেল খাটতে হবে, অবশ্যই ফাঁসির দড়ি তার গলায় ঝুলবে, যেভাবে মারাত্মকভাবে দুটি হত্যাকাণ্ড ঘটিয়েছে। কিন্তু সেও এই জায়গাটা ভোগ করতে পারবে না। জায়গার জায়গায় জায়গাটা ঠিকই পড়ে রইল, কিন্তু মানুষগুলো আর থাকলো না। আসলে মানুষ সামান্য কিছুতে উত্তেজিত হয়ে অতিরিক্ত রাগ করার কারণে এই ধরনের হৃদয় বিদারক ঘটনা, মারাত্মক ঘটনাগুলো ঘটছে। আর ইদানিং কমলগঞ্জে যে এইসব ঘটনাগুলো ঘটছে, অতীতে কিন্তু আসলে কমলগঞ্জে এইরকম ঘটনা ঘটেনি। এত রিসেন্টলি বড় বড় ঘটনাগুলো ঘটছে, যা কমলগঞ্জের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখজনক।